মাটির ময়না দুই হাজার দুই সালে মুক্তিপ্রাপ্ত একটি বাংলাদেশি চলচ্চিত্র, যা শুধু দেশে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বেশ প্রশংসা কুড়োয়। চলচ্চিত্রটি পরিচালনা করেছিলেন tareque masud এবং প্রযোজনা ও সম্পাদনা করেছেন তার স্ত্রী ক্যাথরিন মাসুদ। এর কাহিনী নির্মিত হয়েছে তারেক মাসুদের শৈশব অভিজ্ঞতা ও উনিশশো ষাটের দশকের মুক্তিযুদ্ধপূর্ব বাংলাদেশের রাজনৈতিক ও ধর্মীয় বাস্তবতার প্রেক্ষাপটে। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে আনু নামের এক বুদ্ধিদীপ্ত শিশু, যার জীবনধারা হঠাৎ বদলে যায় যখন কড়া ধাঁচের ধর্মানুরাগী বাবা তাকে মাদ্রাসায় পাঠান। সেখানে সে নতুন বন্ধু রোকনের সঙ্গে পরিচিত হয় এবং এক নতুন জগতে ও ভাবনার মুখোমুখি হয়। মাদ্রাসার কঠোর নিয়ম, শাস্তি ও অন্ধ ধর্মীয় শিক্ষার মাঝেও আনুর মধ্যে প্রশ্ন জাগে, সে ভাবতে শেখে। সিনেমাটি শিশুদের চোখে সমাজ, ধর্ম ও মানবিকতার একটি সংবেদনশীল ছবি আঁকে। আনুর চরিত্রে দুর্দান্ত অভিনয় করেন নুরুল ইসলাম বাবলু,
তোমার নাম?
আমার নাম আনু।
আস্তাগফিরুল্লাহ, এটা কোনো নাম হইলে? তোমার ভালো নাম আনোয়ার, ঠিক? তোমার আব্বার নাম?
কাজী মাজহারুল ইসলাম।
এখন হইতে এখানে তোমার নাম হইলে কাজী মোহাম্মদ আনোয়ারুল ইসলাম।
যিনি মাত্র ছয় বছর বয়সে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ শিশু শিল্পী নির্বাচিত হন। তবে দুঃখজনকভাবে এই সিনেমার পর তার মিডিয়া জীবন থেমে যায় এবং বর্তমানে তিনি ঢাকার কামরাঙ্গীরচরে একটি ছোট চা পানের দোকান চালান। প্রথমে বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড সিনেমাটি নিষিদ্ধ করে। তাদের ধারণা ছিল এতে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতে পারে, কারণ এখানে মাদ্রাসার কঠোর পরিবেশ, ধর্মের নামে গোঁড়ামি এবং অন্ধবিশ্বাসের সমালোচনামূলক চিত্র দেখানো হয়েছিল। অনেকে এটিকে ধর্মবিরোধী বলে মনে করলেও বাস্তবে সিনেমাটি ধর্মকে নয়, বরং ধর্মের নামে তৈরি হওয়া গোঁড়ামি, কুসংস্কার এবং মানবিক অনুভূতির অভাবকে প্রশ্নবিদ্ধ করেছে। এটি দেখায় কিভাবে ধর্মের মৌলিক মূল্যবোধ, সহানুভূতি, চিন্তার স্বাধীনতা ও সহনশীলতা ধীরে ধীরে কিছু অন্ধ অনুসারীর হাতে বিকৃত হয় এবং তা শিশু মনের বিকাশে বাধা হয়ে দাঁড়ায়। চলচ্চিত্রটি চায় ধর্ম হোক মানবিকতার উৎস, দমন নিপীড়নের হাতিয়ার নয়। পরবর্তীতে কান চলচ্চিত্র উৎসবে FIPRESCI International Critics Prize for Best Film জয়ের মাধ্যমে আন্তর্জাতিক স্বীকৃতি পেলে সেন্সর বোর্ড সিদ্ধান্ত পাল্টায় এবং বাংলাদেশেও মুক্তির অনুমতি দেয়। মাটির ময়না এটি কেবল একটি চলচ্চিত্র নয়, এটি আমাদের সমাজ ও ইতিহাসের একটি সৎ ও সাহসী প্রতিবিম্ব।